হাটশিঙিমারি জেলা দায়রা আদালতের গুরুত্বপূর্ণ রায়, খুনের অভিযোগ প্রমাণিত হওয়ায় 14 জনের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা আদালতের। দুদিন আগে দায়রা আদালতে এই 14 জন অপরাধী সাব্যস্ত হয়েছিল, তবে শাস্তি ঘোষণা করা হয়নি। বৃহস্পতিবার তাদের শাস্তি ঘোষণা করে আদালত। 2021 সালের 13ই মে আব্দুর রউফ নামের এক যুবককে দলবদ্ধভাবে খুন করেছিল এরা। দুই অপরাধীর আগে মৃত্যু হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কবির মন্ডল। কবির, হাটশিঙিমারি জেলা দায়রা আদালতের গুরুত্বপূর্ণ রায়, খুনের অভিযোগ প্রমাণিত হয় 14 জনের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা আদালতের, কি জানাচ্ছ
আজকে
কবির?
14 জনকে একসঙ্গে এইভাবে দেখা যাচ্ছে হাটশিঙিমারি জেলা আদালত থেকে তাদেরকে শাস্তি ঘোষণা করা হয়েছে। আর 14 জন হত্যাকারীকে তাদেরকে জীবনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড তাদেরকে দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে এই রায়,
কবিরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, হাটশিঙিমারি জেলা দায়রা আদালতের গুরুত্বপূর্ণ রায়, খুনের অভিযোগ প্রমাণিত হওয়ায় 14 জনের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা আদালতের। দুদিন আগেই দায়রা আদালত এই 14 জন অপরাধী সাব্যস্ত হয়েছিল এবং তবে শাস্তি ঘোষণা করা হয়নি। বৃহস্পতিবার শাস্তি ঘোষণা করলো আদালত। কবিরের সঙ্গে আবারও যোগাযোগ করেছি। কবির, শোনা যাচ্ছে?
হ্যাঁ দেখো, গত 2021 সালের 13 মে তারিখে যখন আব্দুর রউফ নামের একটা যুবক, বা তার বয়স প্রায় 34 বছর হবে, তাকে হত্যা করা হয়েছিল এবং তার বাবা তাকেও হত্যার জন্য তাকে দা দিয়ে প্রহার করা হয়েছিল। তারপরেই দেখা যাচ্ছে যে আব্দুর রউফ তিনি মৃত্যু মুখে পড়ে। আর এই ঘটনা নিয়ে যখন
বেশ, কবিরকে ধন্যবাদ জানাচ্ছি।